मुबारक हो ज़माने को कि ख़त्मुल मुरसली आया,
मुबारक हो ज़माने को के ख़त्मुल मुरसली आया,
सहाबे रहमतन कर रहमतुल लिल आलमी आया।
सहाबे रहमतन कर रहमतुल लिल आलमी आया।
ভাইয়েরা আমার, হিন্দু কবি জগৎ ভাট সে তার ভাষায় বলতেছেন, ও আয়া জিনকে আনে কে লিয়ে জামানে কো জরুরত থি।
ভাইয়েরা আমার, হিন্দু কবি জগৎ বাট সে তার ভাষায় বলতেছেন, ও আয়া জিনকে আনে কে লিয়ে জমানে কো জরুরত থি।
তিনি এমন একজন নবী এসেছেন জিনার আসাটা সময়ের প্রয়োজন ছিল।
তিনি এমন একজন নবী এসেছেন জিনার আসাটা সময়ের প্রয়োজন ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের রসুল আসাটা সময়ের প্রয়োজন ছিল কি না?
আমাদের রসুল আসাটা সময়ের প্রয়োজন ছিল কিনা?
যেই জামানায় মা সন্তানের সাথে জিনা করতে দ্বিধাবোধ করতো না, নাউজুবিল্লাহ বলেন।
যেই জামানায় মা সন্তানের সাথে জিনা করতে করতো না, নাউজুবিল্লাহ বলেন।
যেই জামানায় মানুষ শত বৎসর একটা ঝগড়াকে চালায় নিত, যেই জায়গার মধ্যে এক বাড়ির গাছের পাতা কিনলে গিয়ে অন্য বাড়িতে পড়লো, এটা নিয়েও ঝগড়া।
যেই জামানায় মানুষ শত বছর একটা ঝগড়াকে চালায় নিত, যেই জায়গার মধ্যে একবারের গাছের পাতা কিনলে গিয়ে অন্য বাড়িতে পড়লো, এটা নিয়েও ঝগড়া।
এইরকম মূর্খের জামানা ছিল।
এইরকম মূর্খের জামানা ছিল।
তারপরে হিন্দু কবি জগৎ বলতেছেন, হকীকত কি খবর দেনে বশীর আয়া নযীর আয়া, সত্যের খবর দেনেওয়ালা, ভয় ভীতির খবর দেনেওয়ালা।
তারপরে হিন্দু কবি জগৎ বলতেছেন, हकीकत की खबर देने बशीर आया नज़ीर आया, সত্যের খবর দেনেওয়ালা, ভয় ভীতির খবর দেনেওয়ালা।
ও উম্মত, যদি নেক আমল না করো তাইলে তোমার জন্য রয়েছে জাহান্নাম, আর যদি নেক আমল করো তোমার জন্য রয়েছে জান্নাত।
ও উম্মত, যদি নেক আমল না করো তাইলে তোমার জন্য রয়েছে জাহান্নাম, আর যদি নেক আমল করো তোমার জন্য রয়েছে জান্নাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল আল্লাহ ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون.
উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। ولا تجهروا له بالقول كجهر بعضكم كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون. وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال النبي عليه الصلاة والسلام.
وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতে কারিমা আপনার সম্মুখ আপনাদের সম্মুখ মানে তেলাওয়াত করেছি, যেই মাসটা চলতেছে এই মাসটা হইল রবিউল আউয়াল মাস।
আমি যে আয়াতে কারীম আপনার সম্মুখ আপনাদের সম্মুখ তেলাওয়াত করেছি, যেই মাসটা চলতেছে এই মাসটা হইল রবিউল আউয়াল মাস।
আর এই মাসের বারো তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন দু জাহানের সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনে আগমন করিয়েছেন এবং এই দিনে দুনিয়ার থেকে আল্লাহ পাক তার রসুলকে তিনার প্রিয় করে নিয়েছেন।
আর এই মাসের বারো তারিখে আল্লাহ পাক রব্বুল আলামিন দু জাহানের সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনে আগমন করিয়েছেন এবং এই দিনে দুনিয়ার থেকে আল্লাহ পাক তার রাসূলকে তিনার প্রিয় করে নিয়েছেন।
সুবহানাল্লাহ। আমরা মূল একটা কথা বুঝতে হবে, দুনিয়াতে যদি কোনো ব্যক্তি কোনো বস্তুকে চিনে, ওই জিনিসের কদর তার দিলের মধ্যে অতি সহজে ঢুকে যায়।
আমরা মূল একটা কথা বুঝতে হবে, দুনিয়াতে যদি কোনো ব্যক্তি কোনো বস্তুকে চিনে, ওই জিনিসের কদর তার দিলের মধ্যে অতি সহজে ঢুকে যায়।
আমরা যখন মাল কিনতে যাই, কোনো মালের মধ্যে যখন যদি লেখা দেখা থাকি আরএফএল প্রাণ, আমরা বুঝি এই মালটা ভালো হইব।
আমরা যখন মাল কিনতে যাই, কোনো মালের মধ্যে যখন যদি লেখা দেখা থাকি আরএফএল প্রাণ, আমরা বুঝি এই মালটা ভালো হইব।
আমরা বুঝি এই মালটা ভালোইব, কি লিগা?
আমরা বুঝি এই মালটা ভালোই, কিনলে এই কোম্পানির প্রতি মানুষের একটা আস্থা আছে যে এই আরএফএল এর মাল ভালো, এটা তারা যে কোনো প্রোডাক্ট বানায় না কেন এটা মানুষ অকপটে নেয়।
এই কোম্পানির প্রতি মানুষের একটা আস্থা আছে যে এই আরএফএল এর মাল ভালো, এটা তারা যেই কোনো প্রোডাক্ট বানায় না কেন এটা মানুষ অকপটে নেয়। যদিও মুসলমানের উচিত এই আরএফএল আর প্রাণ থেকে বয়কট করা, এগুলি থেকে বেঁচে থাকা যতটুকু সম্ভব।
যদিও মুসলমানের উচিত এই আরএফএল আর প্রাণ থেকে বয়কট করা, এগুলি থেকে বেঁচে থাকা যতটুকু সম্ভব।
এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, যেই ব্যক্তি যেই জিনিস চিনে, জানে আর বুঝে, ওই জিনিস সম্পর্কে তার মানা অতি সহজ হয়ে যায়।
এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, যেই ব্যক্তি যেই জিনিস চিনে, জানে আর বুঝে, ওই জিনিস সম্পর্কে তার মানা অতি সহজ হয়ে যায়।
আপনি ট্রেনে ঢাকা যাবেন, আপনি জানেন আন্তনগর ট্রেনে যদি ওঠেন তাড়াতাড়ি যাইতে গা পারবেন, আর যদি লোকাল ট্রেনে ওঠেন তাহলে দেরি হইব।
আপনি ট্রেনে ঢাকা যাবেন, আপনি জানেন আন্তনগর ট্রেনে যদি ওঠেন তাড়াতাড়ি যাইতে পারবেন, আর যদি লোকাল ট্রেনে ওঠেন তাহলে দেরি হইব।
এখন আপনি যেই যেইটা জানছেন এটা মানা আপনার জন্য সহজ।
এখন আপনি যেই যেইটা জানছেন এটা মানা আপনার জন্য সহজ।
মোট কথা, যেই বস্তু বা যেই বিষয়ের প্রতি আপনার এলেম আছে, জানা আছে, ওই জিনিস মানা করা সহজ।
মোট কথা, যেই বস্তু বা যেই বিষয়ের প্রতি আপনার এলেম আছে, জানা আছে, ওই জিনিস মানা করা সহজ।
এখন আমরা বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ রূপে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন।
এখন আমরা বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ রূপে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন, কোন উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, মূল সৃষ্টির রহস্যটা যদি আমরা বুঝি, তাহলে আমাদের জন্য দুনিয়ার জমিনে কেন আসলাম, কেন আল্লাহ পাঠাইলো, সেই জিনিসটা বোঝা সহজ, আল্লাহর দেওয়া হুকুমগুলি মান্য করা সহজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন, কোন উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, মূল সৃষ্টির রহস্যটা যদি আমরা বুঝি, তাহলে আমাদের জন্য দুনিয়ার জমিনে কেন আসলাম, কেন আল্লাহ পাঠাইলো, সেই জিনিসটা বোঝা সহজ, আল্লাহর দেওয়া হুকুমগুলি মান্য করা সহজ।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিন আর মানুষকে আমি দুনিয়ার জমিনে ইবাদত বন্দিগির জন্য প্রেরণ করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিন আর মানুষকে আমি দুনিয়ার জমিনে ইবাদত বন্দিগির জন্য প্রেরণ করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়াত পড়ার সময় নাই।
আয়াত পড়ার সময় নাই।
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন এক আয়াতের মধ্যে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন এক আয়াতের মধ্যে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার সমস্ত মানব জাতিকে আপনি জানিয়ে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহকে মহব্বত করতে চাই, তারা যদি আমি আল্লাহকে পেতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ,
আল্লাহ তাআলা বলেন, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার সমস্ত মানব জাতিকে আপনি জানিয়ে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহকে মহব্বত করতে চায়, তারা যদি আমি আল্লাহকে পেতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, দুনিয়ার জমিনের উম্মতেরা, বান্দা বান্দিরা যদি আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ আর অনুকরণ করে, তারা আমি আল্লাহকে অতি সহজে পেয়ে যাবে।
দুনিয়ার জমিনের উম্মতেরা, বান্দা বান্দিরা যদি আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ আর অনুকরণ করে, তারা আমি আল্লাহকে অতি সহজে পেয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমার মালিক, আপনার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, সব কিছুর মালিক।
আল্লাহ পাক আমার মালিক, আপনার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, সব কিছুর মালিক।
ওই আল্লাহ বলতেছেন, আমি তোমাদেরকে একমাত্র আমার সৃষ্টি, আমি তোমাদেরকে একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দিগি করার জন্যে।
ওই আল্লাহ বলতেছেন, আমি তোমাদেরকে একমাত্র আমার সৃষ্টি, আমি তোমাদেরকে একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দিগি করার জন্যে।
ইবাদত বন্দিগি যে করব, কোন তরিকায় করব, কিভাবে করব, আল্লাহ বলে দিয়েছেন, যদি তোমরা আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে চাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহর রঙে তোমরা রঙিন হইয়া যাও।
ইবাদত বন্দিগি যে করব, কোন তরিকায় করব, কিভাবে করব, আল্লাহ বলে দিয়েছেন, যদি তোমরা আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে চাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহর রঙে তোমরা রঙিন হইয়া যাও।
সুবহানাল্লাহ। যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সচ্চা আশিক হয়ে যাই, আল্লাহকে আমি অটোমেটিক পেয়ে যাব।
সুবহানাল্লাহ। যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সচ্চা আশিক হয়ে যায়, আল্লাহকে আমি অটোমেটিক পেয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো ব্যক্তি যদি দশ টাকা নিয়ে দোকানে যা, একটা চিপসের দাম দশ টাকা, এই দশ টাকার ভিতরে এক দুই তিন চার পাঁচ নয় পর্যন্ত লুকায়িত আছে, বাইঙ্গা বাইঙ্গা দেওয়ান লাগে না।
কোন ব্যক্তি যদি দশ টাকা নিয়ে দোকানে যা, একটা চিপসের দাম দশ টাকা, এই দশ টাকার ভিতরে এক দুই তিন চার পাঁচ নয় পর্যন্ত লুকায়িত আছে, বাইঙ্গা বাইঙ্গা দেওয়ান লাগে না।
ঠিক মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা যদি কোনো ব্যক্তি মানে, সে আল্লাহকে খুঁজতে হবে না, সে আল্লাহকে অটোমেটিক পেয়ে যাবে।
ঠিক মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা যদি কোনো ব্যক্তি মানে, সে আল্লাহকে খুঁজতে হবে না, সে আল্লাহকে অটোমেটিক পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, আল্লাহ আমাদেরকে কত দামি নবী প্রদান করেছেন, আল্লাহ আমাদেরকে কত দামি নবী প্রদান করেছেন।
ভাইয়েরা আমার, আল্লাহ আমাদেরকে কত দামি নবী প্রদান করেছেন, আল্লাহ আমাদেরকে কত দামি নবী প্রদান করেছেন।
আল্লাহর রসুল বলেন, আনা আফজালুল আম্বিয়া ওয়া উম্মতি আফজালুল উমাম।
আল্লাহর রাসূল বলেন, আনা আফজালুল আম্বিয়া ওয়া উম্মতি আফজালুল উমাম।
আমি হলাম সমস্ত নবীদের মধ্যে হতে সর্বশ্রেষ্ঠ, আর আমার উম্মত হলো সমস্ত উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ।
আমি হলাম সমস্ত নবীদের মধ্যে হতে সর্বশ্রেষ্ঠ, আর আমার উম্মত হলো সমস্ত উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমাদের কাজ হতে হবে সর্বশ্রেষ্ঠ।
ভাইয়েরা আমার, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমাদের কাজ হতে হবে সর্বশ্রেষ্ঠ।
আল্লাহর রসুল বলেন, দুনিয়ার জমিনে যদি তোমরা আল্লাহকে পেতে চাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহর রঙে তোমরা রঙিন হইয়া যাও।
আল্লাহর রসুল বলেন, দুনিয়ার জমিনে যদি তোমরা আল্লাহকে পেতে চাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহর রঙে তোমরা রঙিন হইয়া যাও।
ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আর আপনার নবীকে এত দামি নবী প্রদান করেছেন।
ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আর আপনার নবীকে এত দামি নবী প্রদান করেছেন।
আল্লাহ পাক আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছু তিনার উসিলাই বানিয়েছেন।
আল্লাহ পাক আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছু তিনার উসিলাই বানিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে এইরকম এক জামানার মধ্যে প্রেরণ করেছিলেন, যেই জামানাটা হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতম জামানা, সবচেয়ে নিকৃষ্ট জামানায় সবচেয়ে উৎকৃষ্ট নবীকে আল্লাহ পাঠাইছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে এইরকম এক জামানার মধ্যে প্রেরণ করেছিলেন, যেই জামানাটা হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতম জামানা, সবচেয়ে নিকৃষ্ট জামানায় সবচেয়ে উৎকৃষ্ট নবীকে আল্লাহ পাঠাইছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বৎসর আমার নবীকে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করাবেন, ওই বৎসর ওই বৎসরটাকে কিতাবের ভাষায় বলা হয় আইয়ামুল বারাকা, অর্থাৎ ওই বৎসরটা ছিল দুর্ভিক্ষহীন বৎসর।
ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বছর আমার নবীকে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করাবেন, ওই বছর ওই বছরটাকে কিতাবের ভাষায় বলা হয় আইয়ামুল বারাকা, অর্থাৎ ওই বছরটা ছিল দুর্ভিক্ষহীন বছর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরবের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগ মুহূর্তে দুর্ভিক্ষ ছিল, কিন্তু আল্লাহর রসুল যেই বৎসরের মধ্যে দুনিয়ার জমিনে আগমন করেছেন, যেই বাচ্চা যেই সকল গাভীগুলি ছিল তাদের উলানের মধ্যে দুধ কম, আল্লাহ তাআলা তার রসুলকে এই বৎসর পাঠাবেন এই বরকতের কারণে বাছুর এবং গরু এবং উট বকরিগুলির মধ্যে দুধ দ্বারা ভরপুর করে দিয়েছেন।
আরবের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগ মুহূর্তে দুর্ভিক্ষ ছিল, কিন্তু আল্লাহর রাসূল যেই বছরের মধ্যে দুনিয়ার জমিনে আগমন করেছেন, যেই বাচ্চা যেই সকল গাভীগুলি ছিল তাদের উলানের মধ্যে দুধ কম, আল্লাহ তাআলা তার রাসূলকে এই বছর পাঠাবেন এই বরকতের কারণে বাছুর এবং গরু এবং উট বকরিগুলির মধ্যে দুধ দ্বারা ভরপুর করে দিয়েছেন।
যে সকল চাষবাসহীন যে সকল জমিগুলি ছিল, আল্লাহ তাআলা এইরকম বরকত প্রদান করেছেন যে অনাবাদি জায়গার মধ্যে আবাদ হইতেছে।
যে সকল চাষবাসহীন যে সকল জমিগুলি ছিল, আল্লাহ তাআলা এইরকম বরকত প্রদান করেছেন যে অনাবাদি জায়গার মধ্যে আবাদ হইতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, সংক্ষিপ্ত কথা,
ভাইরা আমার, সংক্ষিপ্ত কথা,
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাত্রিতে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবেন, ওই রাত্রিটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই রকম একটা সময় নির্বাচন করেছেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাত্রিতে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবেন, ওই রাত্রিটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই রকম একটা সময় নির্বাচন করেছেন।
এটাকে রাত্র বলা যায় না, দিনও বলা যায় না, রাত্র বলা যায় না, দিনও বলা যায় না।
এটাকে রাত্র বলা যায় না, দিনও বলা যায় না, রাত্র বলা যায় না, দিনও বলা যায় না।
রাত্রর মধ্যে যদি আল্লাহ তাআলা তার রসুলকে প্রেরণ করে দেন, রাত্র সারা জীবনভর এই কথার অহংকার করতে থাকবে, ও দিন আমি তোর থেকে উত্তম।
রাত্রর মধ্যে যদি আল্লাহ তাআলা তার রাসূলকে প্রেরণ করে দেন, রাত্র সারা জীবন ভর এই কথার অহংকার করতে থাকবে, ও দিন আমি তোর থেকে উত্তম।
কেন জানুনি?
কেন জানুনি?
আমার ভাগের মধ্যে দু জাহানের বাদশাকে আল্লাহ নাজিল করেছেন, সুবহানাল্লাহ।
আমার ভাগের মধ্যে দু জাহানের বাদশাকে আল্লাহ নাযিল করেছেন, সুবহানাল্লাহ।
আবার দিনের মধ্যে যদি আল্লাহর রসুলকে দুনিয়ার জমিনে প্রেরণ করান, তাহলে দিন বলবে আমি তোমার থেকে উত্তম।
আবার দিনের মধ্যে যদি আল্লাহর রাসূলকে দুনিয়ার জমিনে প্রেরণ করান, তাহলে দিন বলবে আমি তোমার থেকে উত্তম।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুবহে সাদিকের সময় দুনিয়ার জমিনে আগমন করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুবহে সাদিকের সময় দুনিয়ার জমিনে আগমন করেছেন।
কেউ বলতে পারবে না এই সময়টা রাত্রের অংশ, কেউ বলতে পারবে না এই সময়টা দিনের অংশ।
কেউ বলতে পারবে না এই সময়টা রাত্রের অংশ, কেউ বলতে পারবে না এই সময়টা দিনের অংশ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় পক্ষের একটা সময়ের মধ্যে আল্লাহর রসুলকে দুনিয়ার জমিনে প্রেরণ করায়া এই কথার মেসেজ দিয়েছেন, ও রাত তোমার মন খারাপ করার কোনো কারণ নাই, ও দিন তোমার মন খারাপ করার কোনো কারণ নাই, কারণ একে অপরের উপর অহংকার করবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় পক্ষের একটা সময়ের মধ্যে আল্লাহর রাসূলকে দুনিয়ার জমিনে প্রেরণ করায়া এই কথার মেসেজ দিয়েছেন, ও রাত তোমার মন খারাপ করার কোনো কারণ নাই, ও দিন তোমার মন খারাপ করার কোনো কারণ নাই, কারণ একে অপরের উপর অহংকার করবা।
যেই মাত্র আল্লাহর রসুল দুনিয়ার জমিনে আগমন করেছেন সিজদারত অবস্থায়, সুবহানাল্লাহ, খতনারত অবস্থায়, সিজদারত অবস্থায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম সিজদার মধ্যে গিয়া বলতেছেন, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
যেই মাত্র আল্লাহর রাসূল দুনিয়ার জমিনে আগমন করেছেন সিজদারত অবস্থায়, সুবহানাল্লাহ, খতনারত অবস্থায়, সিজদারত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম সিজদার মধ্যে গিয়া বলতেছেন, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
আল্লাহ রব্বুল আলামিন তার রসুলকে দুনিয়ার জমিনে সেজদার অবস্থায় প্রেরণ করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়ার জমিনে সেজদার অবস্থায় প্রেরণ করেছেন।
আমাদের রসুল কত দামি রসুল, যেই রসুলের আগমনকে প্রকাশ করার জন্য হিন্দু কবি জগৎ ভাট বড় মজার এক কবিতা লেখছে।
আমাদের রসুল কত দামি রসুল, যেই রসুলের আগমনকে প্রকাশ করার জন্য হিন্দু কবি জগৎ বড় মজার এক কবিতা লেখছে।
আমাদের রসুল যে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করব, এই আগমনটা দুনিয়ার জন্য কি পরিমাণ জরুরত ছিল, এটা মুসলমান কি পরিমাণ বুঝছে, ওয়াল্লাহ কবি জগৎ ভাট সে তার ভাষাই বলতেছেন, वो आया जिनके आने के लिए ज़माने को ज़रूरत थी, वो आया जिनके आने के लिए बेचैन फितरत थी, हकीकत की खबर देने बशीर आया नज़ीर आया।
আমাদের রসুল যে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করব, এই আগমনটা দুনিয়ার জন্য কি পরিমাণ জরুরত ছিল, এটা মুসলমান কি পরিমাণ বুঝছে, ওয়াল্লাহ কবি জগৎ বাট সে তার ভাষাই বলতেছে, वो आया जिनके आने के लिए ज़माने को ज़रूरत थी, वो आया जिनके आने के लिए बेचैन फितरत थी, हकीकत की खबर देने बशीर आया नज़ीर आया।
हकीकत की खबर देने बशीर आया नज़ीर आया,
हकीकत की खबर देने बशीर आया नज़ीर आया,
शहनशाह ने जिसके के पाँव चूमी वो फ़कीर आया।
शहनशाह ने जिसके के पाँव चूमी वो फकीर आया।
मुबारक हो ज़माने को कि ख़त्मुल मुरसली आया,
मुबारक हो ज़माने को के ख़त्मुल मुरसली आया,
सहाबे रहमतन कर रहमतुल लिल आलमी आया।
सहाबे रहमतन कर रहमतुल लिल आलमी आया।
ভাইয়েরা আমার, হিন্দু কবি জগৎ ভাট সে তার ভাষায় বলতেছেন, ও আয়া জিনকে আনে কে লিয়ে জামানে কো জরুরত থি।
ভাইয়েরা আমার, হিন্দু কবি জগৎ বাট সে তার ভাষায় বলতেছেন, ও আয়া জিনকে আনে কে লিয়ে জমানে কো জরুরত থি।
তিনি এমন একজন নবী এসেছেন জিনার আসাটা সময়ের প্রয়োজন ছিল।
তিনি এমন একজন নবী এসেছেন জিনার আসাটা সময়ের প্রয়োজন ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের রসুল আসাটা সময়ের প্রয়োজন ছিল কিনা?
আমাদের রসুল আসাটা সময়ের প্রয়োজন ছিল কিনা?
যেই জামানায় মা সন্তানের সাথে জিনা করতে দ্বিধাবোধ করতো না, নাউজুবিল্লাহ বলেন।
যেই জামানায় মা সন্তানের সাথে জিনা করতে দ্বিধাবোধ করতো না, নাউজুবিল্লাহ বলেন।
যেই জামানায় মানুষ শত বৎসর একটা ঝগড়াকে চালায় নিত, যেই জায়গার মধ্যে এক বাড়ির গাছের পাতা কিনলে গিয়ে অন্য বাড়িতে পড়লো, এটা নিয়েও ঝগড়া।
যেই জামানায় মানুষ শত বৎসর একটা ঝগড়াকে চালায় নিত, যেই জায়গার মধ্যে একবারের গাছের পাতা কিনলে গিয়ে অন্য বাড়িতে পড়লো, এটা নিয়েও ঝগড়া।
এইরকম মূর্খের জামানা ছিল।
এইরকম মূর্খের জামানা ছিল।
তারপরে হিন্দু কবি জগৎ বলতেছেন, হকীকত কি খবর দেনে বশীর আয়া নযীর আয়া,
তারপর হিন্দু কবি জগৎ বলতেছেন, हकीकत की खबर देने बशीर आया नज़ीर आया,
সত্যের খবর দেনেওয়ালা, ভয় ভীতির খবর দেনেওয়ালা।
সত্যের খবর দেনেওয়ালা, ভয় ভীতির খবর দেনেওয়ালা।
ও উম্মত, যদি নেক আমল না করো তাইলে তোমার জন্য রয়েছে জাহান্নাম, আর যদি নেক আমল করো তোমার জন্য রয়েছে জান্নাত।
ও উম্মত, যদি নেক আমল না করো তাইলে তোমার জন্য রয়েছে জাহান্নাম, আর যদি নেক আমল করো তোমার জন্য রয়েছে জান্নাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমে তার রাসূলের মাধ্যমে জানাইতেছেন, যেই সমস্ত লোকেরা ঈমান আনয়ন করবে, নেক আমল করবে, আল্লাহ বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা বড় সফল কামওয়ালা জামাত।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমে তার রাসূলের মাধ্যমে জানাইতেছেন, যেই সমস্ত লোকেরা ঈমান আনয়ন করবে, নেক আমল করবে, আল্লাহ বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা বড় সফল কামওয়ালা জামাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া।
ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া।
দুনিয়ার জমিনে যে সমস্ত মানুষেরা কুফর করবে, শিরিক করবে, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জাহান্নাম।
দুনিয়ার জমিনে যে সমস্ত মানুষেরা কুফর করবে, শিরিক করবে, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জাহান্নাম।
উলাইকা হুম শাররুল বারিয়া, তারা কতই না হতভাগার দল, নাউজুবিল্লাহ।
উলাইকা হুম শাররুল বারিয়া, তারা কতই না হতভাগার দল। নাউজুবিল্লাহ।
আমাদের মধ্যে মুশরিক আসেনি?
আমাদের মধ্যে মুশরিক আসেনি?
হ্যাঁ, মাজারে গিয়া সেজদা দেওয়ান।
হ্যাঁ, মাজারে গিয়া সেজদা দেওয়ান।
আল্লাহর রসুল বলেন, লাআন আল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদা।
আল্লাহর রাসূল বলেন, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদা।
আল্লাহর রসুল বুখারীর হাদিসে বলেন, লাআন আল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা
আল্লাহর রাসূল বুখারীর হাদিসে বলেন, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা
ইহুদি এবং খ্রিস্টানদের উপর আল্লাহর অভিসম্পাত।
ইহুদি এবং খ্রিস্টানদের উপর আল্লাহর অভিসম্পাত।
কেন কেন কেন?
কেন কেন কেন?
ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, তারা পূর্বেকার নবীদের কবরকে তারা সিজদার জায়গা বানিয়েছে।
ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, তারা পূর্বেকার নবীদের কবরকে তারা সিজদার জায়গা বানিয়েছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইহুদি খ্রিস্টানরা বানিয়েছিল নবীদের কবরকে সিজদার জায়গা।
ইহুদি খ্রিস্টানরা বানিয়েছিল নবীদের কবরকে সিজদার জায়গা।
আমি আর আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, আমি আর আপনি বানাইছি মাজারকে সেজদা দেওয়ার জায়গা।
আমি আর আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, আমি আর আপনি বানাইছি মাজারকে সেজদা দেওয়ার জায়গা।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহর রাসূল বলেন লা তাত্তাখিদুল,
আল্লাহর রাসূল বলেন লা তাত্তাখিদুল।
ভাইয়েরা আমার, আল্লাহর রসুল বলেন, আল্লাহর রসুল হলেন সত্যের খবর দেনেওয়ালা, ভয় ভীতি প্রদর্শন করনেওয়ালা, সুসংবাদ দেনেওয়ালা।
ভাইয়েরা আমার, আল্লাহর রাসূল বলেন, আল্লাহর রাসূল হলেন সত্যের খবর দেনেওয়ালা, ভয় ভীতি প্রদর্শন করনে ওয়ালা, সুসংবাদ দেনে ওয়ালা।
শাহিন শাহেন জিসকে কে পাও চুমি ও ফকির আয়া।
শাহিন শাহেন জিসকে কে পাও চুমি ও ফকির আয়া।
আল্লাহর রসুল এই রকম একজন হতদরিদ্র মানুষ ছিলেন যিনি অর্থহীন ছিলেন, কিন্তু তিনার পায়ের নিচের মধ্যে যেই ধুলাগুলি লাগতো এগুলির দাম দুনিয়া, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এই সবগুলিকে যদি এক পাল্লায় রাখা হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ধুলির সমান হবে না।
আল্লাহর রাসূল এইরকম একজন হতদরিদ্র মানুষ ছিলেন যিনি অর্থহীন ছিলেন, কিন্তু তিনার পায়ের নিচের মধ্যে যেই ধুলা গুলি লাগতো এগুলির দাম দুনিয়া, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই সবগুলিকে যদি এক পাল্লায় রাখা হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ধুলির সমান হবে না।
সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সংক্ষিপ্ত আলোচনা, আমি যে খুতবায় যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ভাইয়েরা আমার, আমার দিলে আর আপনার দিলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কি রকম ভালোবাসার প্রয়োজন।
সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সংক্ষিপ্ত আলোচনা, আমি যে খুতবায় যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ভাইয়েরা আমার, আমার দিলে আর আপনার দিলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কি রকম ভালোবাসার প্রয়োজন।
আল্লাহ তাআলা সূরাতুল হুজুরাতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম।
আল্লাহ তাআলা সূরাতুল হুজুরাতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম।
আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করলেন, ওগো মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতেরা, হে ঈমানদার নারী পুরুষেরা, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের গলার আওয়াজকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ থেকে উঁচু করিও না।
আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করলেন, ওগো মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতেরা, হে ঈমানদার নারী পুরুষেরা, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের গলার আওয়াজকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ থেকে উঁচু করিও না।
ফাওকা সাউতিন নবী, যদি তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ মুবারক থেকে যদি তোমাদের আওয়াজ উঁচু হয়ে যায়, ওয়ালা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
ফাওকা সাউতিন নবী, যদি তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ মুবারক থেকে যদি তোমাদের আওয়াজ উঁচু হয়ে যায়, ওয়ালা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
আল্লাহ তাআলা বলেন, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার আওয়াজের চেয়ে যদি তোমাদের আওয়াজ উঁচু হয়ে যা, আন তাহবাতা আমালুকুম, তোমাদের সারা জিন্দেগির সমস্ত আমালগুলিকে বরবাদ করে দিব।
আল্লাহ তাআলা বলেন, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার আওয়াজের চেয়ে যদি তোমাদের আওয়াজ উঁচু হয়ে যায়, আন তাহবাতা আমালুকুম, তোমাদের সারা জিন্দেগির সমস্ত আমালগুলিকে বরবাদ করে দিব।
নাউজুবিল্লাহ।
ভাইয়েরা আমার, এই আয়াত যখন নাজিল হইছে, আমাদের সমাজে এইরকম কিছু মানুষ আছে যাদের গলার আওয়াজ আল্লাহ প্রদত্তই উঁচা, যদিও বেটা কথা ক আসতে, কিন্তু জুমন বুঝা যা জুড়ে কইতাছে।
ভাইয়েরা আমার, এই আয়াত যখন নাজিল হইছে, আমাদের সমাজে এইরকম কিছু মানুষ আছে যাদের গলার আওয়াজ আল্লাহ প্রদত্তই উঁচা, যদিও বেড়া কথা ক আসতে, কিন্তু জুমন বুঝা যায় জুড়ে কইতাছে।
আছে না এরকম লোক?
আছে না এরকম লোক?
বেড়ার গলার আওয়াজটাই মোটা, আসতে কইলেও বুঝা যা ফাটাই লাইতাছে।
বেড়ার গলার আওয়াজটাই মোটা, আসতে কইলেও বুঝা যায় ফাটাই লাইতেছে।
আছে না আমাদের সমাজে?
আছে না আমাদের সমাজে?
আল্লাহর রসুলের একজন প্রিয় সাহাবী সাবেত বিন কয়েস রাদিয়াল্লাহু আনহু,
আল্লাহর রসুলের একজন প্রিয় সাহাবী সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু,
তিনি
তিনি
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আয়াত নাজিল হয়ে যাওয়ার পর আল্লাহর রসুলের দরবারের মধ্যে এক সপ্তাহ যাবত আসে না।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আয়াত নাযিল হয়ে যাওয়ার পর আল্লাহর রাসূলের দরবারের মধ্যে এক সপ্তাহ যাবত আসে না।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবেত বিন কয়েস রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে খবর পাঠালেন, ও সাবেত, কেন তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে এক সপ্তাহ যাবত আসো না?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে খবর পাঠালেন, ও সাবেত, কেন তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে এক সপ্তাহ যাবত আসো না?
যেই সাহাবীকে দিয়া খবর পাঠালেন, ওই সাহাবীকে সাবেত বিন কয়েস বলেন, ও ভাই, আপনি কি আয়াত শুনেন নাই?
যেই সাহাবীকে দিয়ে খবর পাঠালেন, ওই সাহাবীকে সাবিত বিন কয়েস বলেন, ও ভাই, আপনি কি আয়াত শুনেন নাই?
আল্লাহ যে বলে দিয়েছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের গলার আওয়াজ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ থেকে যেন উঁচু না হয়।
আল্লাহ যে বলে দিয়েছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের গলার আওয়াজ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ থেকে যেন উঁচু না হয়।
যদি উঁচু হয়ে যায়,
যদি উঁচু হয়ে যায়,
আল্লাহ বলে দিয়েছেন জীবন জিন্দেগির সমস্ত আমলগুলিকে মুহূর্তেই বরবাদ করে দিবেন।
আল্লাহ বলে দিয়েছেন জীবন জিন্দেগির সমস্ত আমলগুলিকে মুহূর্তেই বরবাদ করে দিবেন।
ও ভাই, আমার গলার আওয়াজ যে মোটা, আমি কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখ পানে যাব গো?
ও ভাই, আমার গলার আওয়াজ যে মোটা, আমি কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখ পানে যাব গো?
আমার তো যাওয়ার মতো কোনো সুযোগ নাই।
আমার তো যাওয়ার মতো কোনো সুযোগ নাই।
আর যদিও যাই, কথা যদিও এক দুইটা বলে ফেলি, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আওয়াজ থেকে আমার আওয়াজ উঁচু হয়ে যাবে।
আর যদিও যাই, কথা যদিও এক দুইটা বলে ফেলি, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আওয়াজ থেকে আমার আওয়াজ উঁচু হয়ে যাবে।
মনে হয় এই দুই চক্ষু দিয়া কোনোদিন আর নবীকে দেখতে পারবো না।
মনে হয় এই দুই চক্ষু দিয়া কোনদিন আর নবীকে দেখতে পারবো না।
আমার রসুল কত সুন্দর ছিলেন জানেননি?
আমার রসুল কত সুন্দর ছিলেন জানেননি?
সাহাবারা যখন দুই দিন তিন দিন এক সপ্তাহ যাবৎ উপবাস থাকতেন, মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকতেন।
সাহাবারা যখন দুই দিন তিন দিন এক সপ্তাহ যাবত উপবাস থাকতেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকতেন।
যেই মাত্র মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক দেখতেন, সঙ্গে সঙ্গে ক্ষুধা নিবারণ হয়ে যেত।
যেই মাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক দেখতেন, সঙ্গে সঙ্গে ক্ষুধা নিবারণ হয়ে যেত।
সুবহানাল্লাহ। আমার রসুলের সৌন্দর্য বর্ণনা দিতেছেন তিনার স্ত্রী আম্মাজি আয়েশা, লানা শামসুন ওয়ালিল আফাক শামসি, লানা শামসুন ওয়ালিল আফাক শামসি,
সুবহানাল্লাহ। আমার রসুলের সৌন্দর্য বর্ণনা দিতেছেন তিনার স্ত্রী আম্মাজি আয়েশা, লানা শামসুন ওয়ালিল আফাক শামসি, লানা শামসুন ওয়ালিল আফাক শামসি,
ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামা ফাইন্নাশ শামসা তাতলু বা'দাল ফাজরি ওয়া শামসি তাতলু বা'দাল ইশা।
وشمسي خير من شمس السماء فإن الشمس تطلع بعد الفجر وشمسي تطلع بعد العشاء।
আম্মাজি আয়েশা বলেন, ও দুনিয়ার জমিনের নারী পুরুষেরা, তোমাদের জন্য একটা সূর্য আছে, আমার জন্য একটা সূর্য আছে।
আম্মাজি আয়েশা বলেন, ও দুনিয়ার জমিনের নারী পুরুষেরা, তোমাদের জন্য একটা সূর্য আছে, আমার জন্য একটা সূর্য আছে।
তোমাদের সূর্য প্রত্যেক দিন পূর্ব আকাশে উদিত হয় ফজরের পর, আর আমি আয়েশার সূর্য দৈনিক উদিত হয় এশারের নামাজের পর।
তোমাদের সূর্য প্রত্যেক দিন পূর্ব আকাশে উদিত হয় ফজরের পর, আর আমি আয়েশার সূর্য দৈনিক উদিত হয় এশারের নামাজের পর।
সুবহানাল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা দিন যাবৎ দিনের দাওয়াত নিয়ে যখন নিমগ্ন থাকতেন, ব্যস্ত থাকতেন, এশারের পর যখন আল্লাহর রসুল ঘরের মধ্যে হুজরায় আসতেন, আসার পরে আম্মাজি আয়েশা বলেন, আমার রসুল আসে নাই, মনে হয় যেন আসমানের সূর্য এসেছে।
সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা দিন যাবৎ দ্বীনের দাওয়াত নিয়ে যখন নিমগ্ন থাকতেন, ব্যস্ত থাকতেন, এশারের পর যখন আল্লাহর রাসূল ঘরের মধ্যে হুজরায় আসতেন, আসার পরে আম্মাজি আয়েশা বলেন, আমার রাসূল আসে নাই, মনে হয় যেন আসমানের সূর্য এসেছে।
সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, যে কথাটুকু আমি বলতেছিলাম, সাবেত বিন কয়েস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, মনে হয় এই জীবনে আর কোনোদিন আল্লাহর রসুলকে আমি আর দেখতে পাবো না।
সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, যে কথাটুকু আমি বলতেছিলাম, সাবেত বিন কয়েস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, মনে হয় এই জীবনে আর কোনোদিন আল্লাহর রাসূলকে আমি আর দেখতে পাবো না।
আল্লাহর রসুলের কাছে সাহাবী গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সাবেত বিন কয়েস এই জন্য আসে না, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, এই ভয় এই শঙ্কা এসে আসে না।
আল্লাহর রাসূলের কাছে সাহাবী গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সাবেত বিন কয়েস এই জন্য আসে না, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, এই ভয় এই শঙ্কা এসে আসে না।
আল্লাহর রসুল আবার পাঠালেন, যাও আমার সাবেতকে গিয়া বলো তার গলার আওয়াজ রব্বে জুল জালাল উঁচু করেছেন, এতে করে কোনো সমস্যা নাই, আমার সাবেতকে আমার কাছে নিয়ে আসো।
আল্লাহর রাসূল আবার পাঠালেন, যাও আমার সাবেতকে গিয়া বলো তার গলার আওয়াজ রব্বে যুল জালাল উঁচু করেছেন, এতে করে কোনো সমস্যা নাই, আমার সাবেতকে আমার কাছে নিয়ে আসো।
সুবহানাল্লাহ। সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রসুলের দরবারে আইসা দাঁড়ায় রয়েছেন অপরাধীর মতো।
সুবহানাল্লাহ। সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূলের দরবারে এসে দাঁড়ায় রয়েছেন অপরাধীর মতো।
আল্লাহর রসুল বলেন, সাবেত, তোমার গলার আওয়াজ এটা তো এমনিতেই উঁচা, এটা তো আর নিজে নিজে হয়নি, আল্লাহ পাক করেছেন।
আল্লাহর রাসূল বলেন, সাবেত, তোমার গলার আওয়াজ এটা তো এমনিতেই উঁচা, এটা তো আর নিজে নিজে হয়নি, আল্লাহ পাক করেছেন।
তুমি দৈনিক আমার দরবারে আগে যেমন আসতা এখনো পর্যন্ত আসবা।
তুমি দৈনিক আমার দরবারে আগে যেমন আসতা এখনো পর্যন্ত আসবা।
সেজন্যে ভাই, ওই রসুলকে চিনতে হবে, ওই রসুলের তরিকাকে নিজের জীবনের তরিকা বানাতে হবে।
সেজন্য ভাই, ওই রসুলকে চিনতে হবে, ওই রসুলের তরিকাকে নিজের জীবনের তরিকা বানাতে হবে।
আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, আন্তর্জাতিক জীবন মুহাম্মাদুর রাসূলুল্লাহর রঙে যদি রঙিন হয়ে যায়, আমি এ কথার আশা করতে পারি ময়দানে মাহশরের রসুল আমাকে হাউজে কাউসারের পানি পান করাবেন।
আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, আন্তর্জাতিক জীবন মুহাম্মাদুর রাসূলুল্লাহর রঙে যদি রঙিন হয়ে যায়, আমি এ কথার আশা করতে পারি ময়দানে মাহশরের রসুল আমাকে হাউজে কাউসারের পানি পান করাবেন।
এ ব্যতীত এই সুন্নত না মাইন্না যত কথা কোন কাম হইতো না।
এ ব্যতীত এই সুন্নত না মাইন্না যত কথা কোন কাম হইত না।
সুন্নত ব্যতীত আল্লাহর রসুল একটা প্রেসক্রিপশন দিয়া দিছে, এই প্রেসক্রিপশনের নাম হইছে সুন্নত।
সুন্নত ব্যতীত আল্লাহর রসুল একটা প্রেসক্রিপশন দিয়ে দিচ্ছে, এই প্রেসক্রিপশনের নাম হচ্ছে সুন্নত।
পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ বিধানগুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে হবে, তাইলেই রয়েছে দুনিয়ার সফলতা, আখেরাতের মুক্তি।
পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ বিধানগুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে হবে, তাইলেই রয়েছে দুনিয়ার সফলতা, আখিরাতের মুক্তি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিক্ষিপ্ত টোটাফাটা কথাগুলির উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিক্ষিপ্ত টোটাফাটা কথাগুলির উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ হযরত মাওলানা হাফেজ অলিউল্লাহ।